কক্সবাজারের উখিয়ার রোহিঙ্গা ক্যাম্প ও রাজাপালংয়ে যৌথ অভিযান চালিয়ে আরাকান রোহিঙ্গা সালভেশন আর্মি আরসার শীর্ষ নেতাসহ দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার 31 অক্টোবর রাতে র‍্যাব, এপিবিএন, জেলা পুলিশ, আনসার এবং বিজিবির যৌথ অভিযানে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত আরসার শীর্ষ সন্ত্রাসী নূর কামাল ওরফে হাসিমুল্লাহ কুতুপালং ক্যাম্প 1 ওয়েস্ট 6 ব্লকের বাসিন্দা মোহাম্মদ ইসলামের ছেলে। আটকের বিষয়টি নিশ্চিত করেছেন 14 এপিবিএনের সহ অধিনায়ক মোহাম্মদ সাইফুজ্জামান। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে সন্ত্রাসী সংগঠন আরসার শীর্ষ সন্ত্রাসী, অপকর্মের হোতা ও বহু মামলার আসামি নূর কামাল ওরফে হাসিমুল্লাহকে বিশেষ অভিযান পরিচালনা করে উখিয়া উপজেলার রাজাপালং ইউনিয়নের দক্ষিণ ফলিয়াপাড়া নার্সারির টিলার নূর আহমদের বাসা থেকে গ্রেপ্তার করা হয়। এ সময় তার কাছ থেকে একটি বিদেশি পিস্তল, 5 রাউন্ড পিস্তলের গুলি এবং একটি ম্যাগজিন উদ্ধার করা হয়েছে। তিনি আরও বলেন, বিভিন্ন ধারায় উখিয়া থানায় একাধিক মামলা রয়েছে। অপরদিকে উখিয়ার 19 নম্বর রোহিঙ্গা ক্যাম্পে র‍্যাব 15 এর অভিযানে তালিকাভুক্ত আরসার সন্ত্রাসী আব্দুল মোতালেব ওরফে হেফাজুর রহমানকে গ্রেপ্তার করা হয়েছে। এ সময় একটি একনলা বন্দুক ও একটি কার্তুজ উদ্ধার করা হয়। তিনি 19 নম্বর ক্যাম্প ঘোনার পাড়ার ব্লক B-1-এর বাসিন্দা আব্দুল মালেকের ছেলে। কক্সবাজার র‍্যাব 15 এর অতিরিক্ত পুলিশ সুপার ও সিনিয়র সহকারী পরিচালক law and media Mohammad Abu Salam Chowdhury গণমাধ্যমে এসব তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, বুধবার ভোর রাতে উখিয়া থানাধীন 19 নম্বর রোহিঙ্গা ক্যাম্প এলাকায় র‍্যাব 15, 8 এপিবিএন, জেলা পুলিশ, আনসার এবং বিজিবির যৌথ অভিযান পরিচালনা করা হয়। এ সময় তালিকাভুক্ত একজন আরসা সন্ত্রাসীকে গ্রেপ্তার এবং উদ্ধার করা হয় একটি একনলা বন্দুক ও একটি কার্তুজ। র‍্যাব 15 এর সিনিয়র সহকারী পরিচালক অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আবু সালাম চৌধুরী আরও বলেন, র‍্যাব 15, এপিবিএন, জেলা পুলিশ, আনসার এবং বিজিবির যৌথ অভিযানে অস্ত্রসহ আরসার তালিকাভুক্ত সন্ত্রাসী ও একাধিক মামলার আসামি আব্দুল মোতালেব ওরফে হেফাজুর রহমানকে গ্রেপ্তার করা হয়। এ ব্যাপারে মামলা করে তাকে উখিয়া থানায় সোপর্দ করা হয়েছে এবং অপর গ্রেপ্তারকৃত আরসার শীর্ষ সন্ত্রাসী নূর কামালের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য উখিয়া থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানিয়েছেন এপিবিএনের কর্মকর্তা মোহাম্মদ সাইফুজ্জামান। মোবারক উদ্দিন নয়ন, the Cox News, TCN, Cox's Bazar.